এটা দিয়ে বাড়ি দিলে পাখি হবে।
পাখি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি আমারে পাখি বানিয়ে দিতে পারবেন? চিন্তা করছেন দর্শক, উনি আমারে বাড়ি মেরে পাখি বানিয়ে দেবে।
এটা দিয়ে
ওই যে আগে এক সময় দেখছেন না আপনার আলিফ লাইলার মধ্যে যে অনেক কিছু মানুষে বানাই ফেলছে, তারপরে বোতলে বন্দি করে ফেলে। আজকে এমনই একটা দৃশ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এই চাচার মাধ্যমে, দেখলে অবাক হয়ে যাবেন। আমি নিজে অবাক হয়ে যেতেছি, আল্লাহ জানে যে আমি আজকে কি হই। তো চাচা, আপনি প্রথমে কি বানাবেন আমাদের বানিয়ে দেখান।
প্রথমে পাখি বাড়ি দেখাই, তারপরে টাকা দেখাবো।
না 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 না, আমি পাখি হইতে চাই না, আমারে বাদে আপনি যা যা বানাইতে চান বানাইতে পারেন, আমার ভয় করতেছে, আমি পাখি হইতে চাই না।
আচ্ছা, তাকে অন্য কিছু দিয়ে বানিয়ে দিই।
আচ্ছা ওকে, ঠিক আছে, শুরু করেন।
আচ্ছা, তাকে শুরু করলাম। আচ্ছা, একটা হাতে তালি হোক।
হ্যাঁ, হাতে তালি হোক। এই এই যে আমাদের দর্শক আছে অনেক ছোট ছোট দর্শক।
হ্যাঁ, এই এই যে এই যে এটা একটা কাঠের বাড়ি, এটার নাম রাখছে হলো গ্রামীণের হেড অফিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে জাথুমো নাই হয়ে যাবে।
আচ্ছা
এই দেখেন, অতি ফার্স্ট একটা পাখি দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
এই আচ্ছা, পাখিটা কি কি দিয়ে বানাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ দিয়ে বানাবো? এই যে এটা একটা বাদাম।
বাদাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাদাম।
এই বাদামে থেকে এই পাখিটা হবে।
হুম হুম,
পাখিটা কিন্তু ছাড়া যাবে না, লড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কিভাবে হয়ে যায় তাহলে।
দেখি।
আচ্ছা, একটা ফুটে ফুটে ফুটে, এই আরো বড় হয়ে যা, ওট ওট, লম্পা হা লম্পা হা, এই ওট,
আরে আরে আরে, এটা তো পাখি হয়ে যাচ্ছে, পাখি।
এই রাখ, এই এই এই, অরিজিনাল পাখি, ভেজাল নাই।
আরে আরে, এটা কেমনে সম্ভব? আরে
তবে ম্যাজিকটা অনেকদিন ধরে আমি করি।
আচ্ছা আচ্ছা,
এই খেলাটা ধরতে পারলে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, তাই? কত টাকা পুরস্কার?
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
এক লক্ষ টাকা দিবেন এই খেলা ধরতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, তবে খেলাটা আমি প্র্যাকটিস করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, আবার ছেড়ে দিলে ছোট হয়ে যাবে।
কিরকম দেখি আবার।
হ্যাঁ বন্ধ হ, আছে না পাখিটা?
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে, পাখি আছে, হ্যাঁ আছে।
আছে, গায়েব হয়ে যা। আবার সে বাদাম হয়ে গেছে।
আরে
ওট, এই যে হাতে নাই।
তো আজব খেলা, আমরা নতুন ম্যাজিক।
তবে আরো কয়টা খেলা আমার কাছে আছে, ছেলেদের কিছু টাকা হবে আমার কাছে।
আচ্ছা, টাকা আমরা এখন দর্শক আমরা যেটা দেখবো সেটা হচ্ছে টাকা বানানো দেখবো। আমাদের এখন বিশেষ ক্রাইসিস হচ্ছে টাকার। আমরা বিভিন্ন দেশের টাকা বানিয়ে আজকে এখান থেকে নিয়ে যাব। আর এই খেলাগুলো ধরতে পারলে আপনার জন্য রয়েছে লক্ষ টাকা পুরস্কার, চাচা যেভাবে বলতেছিলাম। ঠিক আছে, আমাদেরকে দেখান তো টাকা বানিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা আপনারা ধরে দেখতে পারেন, এটার ভিতরে কোনো ভেজাল নাই, তবে চালাকি আছে।
এটা একটা কেরামের গুটি, রেড,
এটা তো হচ্ছে ক্রামের রেড, যে রেড আমরা হচ্ছে লাল গুটি আর কি, এটার পরে কভার দিতে হয়। ক্রাম যারা খেলেন বিশেষ করে তারা এটা দেখে চিনতে পারতেছেন, এটা সাধারণ একটা গুটি। মানে আমি যদি টোকা দিয়েও দেখাই আপনাদের, এটা থেকে আগে টাকা হবে কিভাবে সম্ভব?
এটা থেকে টাকা হবে।
দর্শক চলেন দেখি একদম সরাসরি।
এই দেখেন, তাহলে এই যে বাটিটা কিন্তু খালি, এই বাটিটা এখানে ঢাকলাম, এবার টাকাটা বানিয়ে ফেলাইলাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এক দুই তিন, বড় হ, টাকা হওয়ার দরকার। টাকাটা কি হয়েছে দেখা যায়?
না টাকা হয় নাই, টাকা হয় নাই, না টাকা হয় নাই, না।
টাকা হয় নাই, চালু টাকা হয়ে যায় একটা ফুলাগা। এই আরো বড়, এই এই টাকাটাই হলো সৈয়দের।
আরে আরে দর্শক,
এটা ম্যাজিকের একটা কায়দা, কিন্তু এটা কিন্তু জাদু না। এই দেখেন, অরিজিনাল, কোনো ভেজাল নাই, টাকাটা ছুঁয়ে দিন।
অদ্ভুত অদ্ভুত। এইটা আপনার কি দেখলাম আমি, এটা কি দেখলাম
হ্যাঁ, এবার দেখেন, এটা এখানে রাখলাম।
আমি? আমি আমি একটু বলে নেই, আমি আজকে থেকে আপনার সঙ্গ নিব, আমি আর কোথাও যাব না, কিচ্ছু করব না।
হ্যাঁ,
আমি হচ্ছে ওনারে গুরুজি মাইনা, আমি ওনার সাথে থাকবো, টাকা পয়সা যা লাগে উনি আমারে দিবে। বলেন, আমারে সাথে নিবেন?
সাথে আচ্ছা দেখা যাবে পরে, এটা আগে খেলাটা হোক।
আচ্ছা আচ্ছা, দেখান আর কি কি দেখাবেন দেখান।
এই এটা কয় টাকা আছে?
অলরেডি টাকা পেয়ে গেছি, এক টাকা।
সৈয়দের এক টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই টাকাটা চেঞ্জ করে এবার বাংলাদেশে একটা লাল কয়াল হয়ে যাবে।
কিরকম দেখি।
এই যে এবার একটা লাল কয়াল হয়ে যাবে।
আচ্ছা
এক দুই তিন, টাকাটা কিন্তু ঠিকই আছে, খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে টাকাটা কোথায় রাখছি,
হাতে
আছে কি নাই?
আছে, আছে টাকা আছে, টাকা আছে।
আছে। এই এই যে বাংলাদেশি টাকা চাই, আরো বড় হ। এই দেখেন,
আরে
এক দুই তিন,
টাকাটা হাতে নিয়ে দেখতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাংলাদেশি টাকা।
দেখেন এই যে এক টাকা, এই যে এই যে সুখী পরিবার, আমাদের সুখী পরিবার এক টাকা, এটা অদ্ভুত, মানে বলতে পারতাছি না।
তবে হ্যাঁ, এটা কায়দা, এটা বাগান যাব।
আরো বেশি টাকা বানায় দেখা যায় না? আচ্ছা আরো বেশি টাকা, আমাদের এক টাকা দুই টাকা না, আরো বেশি টাকা দরকার, আরো বেশি টাকা বানায় দেখান আমাদের দর্শকদের দেখান,
এই যে এটা পরে দেখাই। এই এই যে টাকা দেখেন, এই টাকার দাঁত আছে,
তাই নাকি?
এই দাঁতে মানুষরে কামড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে টাকার দাঁতটা কি দেখবেন না বেশি করে আগে বানাবো?
আগে বেশি করে বানান তার।
আগে টাকার দাঁতটা দেখেন,
আচ্ছা দাঁত দেখান, আগে দাঁত দেখান, টাকার দাঁতই দেখে নেই।
আগে টাকার দাঁতটা দেখেন, তার ভাবে এখান থেকে টাকা কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এই টাকা, তুই মহা জাদুঘর। এই দেখেন, এক দুই তিন, এই বড় হ, চালু, বড় হয়ে যা, আস্তে আস্তে বাইরে হও। এই দেখেন,
আরে আরে দর্শক,
এটা টাকার দাঁত, এটা টাকার দাঁত।
টাকার দাঁত আছে।
আর এই দাঁতে মানুষরে কামড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টাকায় যে মানুষটা কামড়ায়, এটা হচ্ছে সেটা।
কি কিভাবে কামড়ায় তা তো জানেন না।
আচ্ছা
পঞ্চাশ টাকা পকেটে থাকলে বাজারে গেলে কামড়ায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ খরচের পর আর কামড়াবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
এই দেখেন, এটা টাকার দাঁত অরিজিনাল।
রাইট রাইট রাইট,
ওই যে পকেটে থাকলে যতক্ষণ আছে ততক্ষণই কামড়ায়, খরচের পর আর কামড়ায় না।
যতক্ষণ পকেটে থাকবে ততক্ষণ কামড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটারে আবার টাকা হয়ে যাও নাকি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, টাকা বানায় ফেলেন।
এই দেখেন কিভাবে টাকাটা হয়ে যায়। এই এবার টাকা হয়ে যাও, এই নেন, মুট করেন, শক্ত মুট করতে হবে। এক দুই তিন। এবার টাকাটা নামায় দিয়ে দেন। খেলার একটা কায়দা দেখেন, আমার কাছে কয়েকটাই আছে, তবে এই যে বুগুলিটার ভিতরে অনেক কিছু আছে। আমার প্রতি ইগুনা রগল লেগে চলেছে। এই দেখেন, তবে এটা হলো ম্যাজিকের কায়দা, আর কিছু না, জাদু বলতে কিছু নাই। এবারে টাকাটা ধরে এভাবে টান দিবেন, বলবেন দুইটা হ, এলেন। এবার টাইনে দুইটা বানান, কারণ দুইটা হ, আরো জোরে।
দুইটা হ, এই দুইটা হ হয় না তো,
এক এক শক্তি কম, বল কম, খাওয়া দাওয়া কম হয়েছে মনে হয়, হয় না?
দুইটা হ, দুইটা দুইটা হ হয় না।
নামা রাখেন। এবার দেখেন দুইটা কিভাবে হয়। আপনি যখন পারেন নাই, আমি এবার দুইটা বানাবো। এটারে এভাবে ধরবেন, এভাবে টান দিবেন। এই পাঁচ,
আরে
ঝামেলা মুক্ত, আমিও মুক্ত, বুঝেন নাই?
কি রে ভাই, টাকা ডাবল হয়ে গেছে দর্শক, টাকা অলরেডি ডাবল হয়ে গেছে।
এই দেখেন এটা বল, এবার আবার হবে। এই যে খেয়াল করবেন, এভাবে ধরবেন, ঠিক এভাবে টান দিবেন, এভাবে ছেড়ে দিবেন।
আরে চারটে হয়ে গেছে, টাকা রিডাবল।
হ্যাঁ, আমি রিডেবল বলছি,
দর্শক আপনারা দেখেন যে টাকা অলরেডি ডাবলের ডাবল।
আবারও হবে। এই যে এভাবে ধরে টান দিলেই হবে। এক দুই তিন, এক, খালি টান দিবেন আর হবে।
কি রে ভাই, কোথায় আসলাম এটা আমি?
কোথায় আসে, কোথায় থেকে আসে?
সমস্ত টাকা পয়সা দেখি এইখানে উপস্থিত।
হ্যাঁ, টাকার কোনো অভাব নাই আমার কাছে। গুলিটা,
আচ্ছা এই গুলিটা,
এই বাটিটা খালি,
আচ্ছা এই বাটিটা খালি,
এ গুলিটা এই ব্যাগে ঢুকিয়ে দুম।
আচ্ছা এই গুলিটা ঢুকাই দিবেন,
হ্যাঁ, এই বাটির তলে ঢুকে যাবে।
মানে এটা খালি থাকবো, এইটা ব্যাগে ঢুকাই দিবেন, এটার ভিতরে এসে পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাটিটা খালি কিনা,
এটা দেখি এটা কেমনে, দেখেন দর্শক আপনারা দেখেন ধরতে পারেন কিনা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই খালি।
বাটিটা খালি কিনা, এই যে রাখলাম, খেয়াল করবেন।
আচ্ছা হ্যাঁ
এই যে গুলিটা এই যে ব্যাগে গেল, খেয়াল করবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে ব্যাগে গেছে, শেষ, গুলি নাই।
এক দুই তিন। এবার দেখেন ওইটার ভিতরে আইছে।
দেখি
উঁচু করেন, আপনি উঠান।
আরে দর্শক দেখেন, দেখেন এই যে দেখেন, এই এই ম্যাজিক ধরে দিতে পারলে তো লাখ টাকা।
বুঝেন নাই? আমি আবার দেখাবো, ধরার চেষ্টা করবেন। হ্যাঁ, এই ম্যাজিকটা ধরতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হায় হায় রে দর্শক,
এই যে বুঝে নিয়েন, আমি আবার দেখাবো খেলাটা।
হুম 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 দেখেন আবার দেখেন, বাজি বাটি খালি,
এই যে বাটিটা খালি, এই যে রাখলাম, খেয়াল করবেন। এবার গুলিটা সরাসরি স্যার, এই খেয়াল করবেন, এই যে গুলিটা কোথায় আছে, এবার গেছে।
ব্যাগের ভিতরে, হ্যাঁ গেছে।
এবার দেখেন এটার ভিতরে কিভাবে যায়। চালু, এক দুই তিন, ওট আয়। এবার আসছে, উঠান, খেয়াল করলে বুঝতে পারবেন।
আরে মানে মাথায় ধরতেছে না বারবার, এটার ভিতরে কেমনে আসে, এটার ভিতরে আছে কি?
হ্যাঁ, এটা আসার মধ্যে একটা কায়দা আছে।
দেখেন তো কোনো স্মৃতি টিতি আসেনি ভাই আমজাদ ভাই।
হ্যাঁ, এটার ভিতরে দেখেন কিছু আছে কিনা।
কিছুই তো নাই রে ভাই, কিছুই তো নাই, মানে একদম কিচ্ছু নাই, পুরো খালি। এটা কি?
আরেকটা কি বাড়ি করলো কাকা?
এই দেখেন, এবার এই যে এই গুলিটা শেষ হবে
আচ্ছা এটা এটা হচ্ছে রেড, ওই যে যেটা দেখেছিলাম রেড, এইটা হচ্ছে সেই রেড।
রেড। হ্যাঁ, এটা সাদা হয়ে যাবে, এটা লাল থাকবে না।
আচ্ছা সাদা হয়ে যাবে দেখি। আচ্ছা মানে ক্রামের গুটির কালার চেঞ্জ করে ফেলবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এভাবে হাতে ধরবেন,
আচ্ছা দেখি, ধরলাম,
এটা দিয়ে বাড়ি দিয়ে এভাবে একটা ঘূর্ণা দিবেন, আর বলবেন এক দুই তিন।
বাড়ি দিলাম, আচ্ছা গুন্ডা দিলাম, এক দুই তিন,
এবার কালার চেঞ্জ হয়ে যাও।
কালার চেঞ্জ হয়ে যাও, দেখি
এই দেখেন, ভেজাল নাই, তবে চালাকি আছে।
দেখি। আরে
এটা সাদা হয়ে গেছে। যদি বলেন আমি পারবো এরকম। আবার যদি বলি এটারে লাল হয়ে যাও, লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এভাবে ধরবেন, এক দুই তিন, খালি বলবেন, এভাবে ঢুকিয়ে দিবেন হাতে।
আচ্ছা,
এই দেখেন, এক দুই তিন, লাল হয়ে যাও।
বাহ, ওয়াও।
এটার নাম হলো কায়দা। এলাম, এটা হলো জায়দার মার কায়দা, সুজনির মার প্যাস, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসো আসো, তুমি এদিকে আসো।
আরে বন্ধু আসো,
এই যে একটা নতুন খেলার উন্মোচন হচ্ছে দর্শক, একটা নতুন খেলা দেখাবে এখন চাচা এই ছেলেটাকে নিয়ে, দেখি কি করে।
বসো। এগুলিটা খেয়ে ফেলবে।
এগুলি খেয়ে ফেলবো, এইগুলি এইগুলি খেয়ে ফেলবে।
হ্যাঁ, এগুলি খাওয়ার পর আবার আর এখান থেকে বাইরাবে।
দর্শক আপনারা দেখেন যে বাচ্চাটা হচ্ছে এইগুলি খেয়ে ফেলবে, দেখি এইগুলি খাওয়ার পরে কি হয়।
এ দেখেন, এই একটা ফু দাও জোরে,
হ্যাঁ আরে আরে
গুলিটা আসলে খেয়ে ফেলছে।
আরে এই তুমি খাইছো, বের করো, খাইছো তুমি?
এই যে বাইর করে দেই, দেখাই। আচ্ছা, বাইরটা আমি করি, এটা যদি ঘুরো ভাইয়া, আটটু ঘুরো, উঁচু হয়ে বসো।
আচ্ছা আচ্ছা, ওইদিকে ঘুরো,
এই ব ব ব, এক দুই তিন, চলে আয়।
বসো বসো বসো।
এই দেখেন, উৎসাহ, এই এই
আরে আরে এটা কই থেকে বেরোলো, আশ্চর্য, কেমনে সম্ভব?
এই যে গুলিটা। তবে এটা হলো, এই দেখেন, কত তো কম আমার ঝুলিতে। হ্যাঁ, এই যে গুলিটা, এই গুলিটারে আমার চোখে গেল জায়গা।
তাই কেমনে দেখি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এক দুই তিন, চলে যা, গায়েব হয়ে যা।
এবার চলে যাবি। এই দেখেন, এই যে বাটিটা ঢুকাইলাম হেনে, এই
আচ্ছা
এই যে গুলিটা চোখে গেল গা, খেয়াল করবেন। যাও, হ্যাঁ রাখ, হ্যাঁ গুতাইস না, থাম, হ্যাঁ রাখ। এই দেখেন গেছে গা, গুলিটা গেছে না, না আছে,
হ্যাঁ হ্যাঁ গেছে, না গেছে গা।
কই দেখা যায় না তো, গেছে তো দেখা যায় না তো, নাই তো, নাই তো গেছে।
হ্যাঁ এই দেখেন হাতেও নাই। এখন গুলিটা এটার ভিতরে আনবো না আঙ্গুলের মাথায় টান দিলে আসবে।
আঙ্গুলের মাথা থেকে আনেন, আমরা আঙ্গুলের মাথা থেকে দেখবো।
ও আয়, এই দেখেন
আরে দর্শক
এভাবে ছাড়িয়ে দিবেন, খালি করবেন এই যে মাটির তলে গায়েব হয়ে যা। ওই দেখেন যায়, ওই যায়, ওই যায়, এই যে এখানে আসে না, এখানে আসে,
দেখি,
আয় আয় আয়, এভাবে ডাক দিলেই আসবে। আচ্ছা এখন এখানে আনবো না এখানে আনবো?
ওটার তলে আনেন, এর তলে আনেন।
এইখানে আনেন, এইখানে আনেন, এইখানে আনেন,
আ এখন
আপনার ভাই যে জায়গায় বলছে ওই জায়গায় আনেন।
চলে না, এইখানে আনেন, এইখানে।
দুজন দুই জায়গা দুখানে বলছে, এখানে আয়,
হ্যাঁ আমরা একদম এইখানে দেখবো। তাকাই
এই ওঠ, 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 লম্বা এই রাখ,
কি রে ভাই,
এই যে এটারে এখানে কিছু নেই।
আজব, কিছুই নেই এখানে, কোনো চিত্র নেই, কিচ্ছু নেই।
এই দেখেন বুঝেন না, এই যে এই এই যে ঢুকাইলাম, এই মাথায় ঢুকে যা, ভিতরে গেছে গা,
আরে
অরিজিনাল ভাবে গেছে। এই দেখেন আয়, ও যাইছে, এই যে
আরে অদ্ভুত অদ্ভুত।
কোথায় শেষ করে দিলাম।
যাই হোক, এখন চাচা আপনার আপনার ম্যাজিক আমাদের অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
আচ্ছা কোথায় শেষ করে দিলাম?
আপনার ম্যাজিক দেখে অনেক খুশি হয়েছি। আশা করি দর্শক আনন্দ পাবে। চাচার হচ্ছে লাখ টাকার চ্যালেঞ্জ ছিল। যদি মনে হয় আপনি পারবেন তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট করে জানান, আমিও ট্রাই করব আপনাকে সাথে নিয়ে চাচার সাথে আসলে এই ম্যাজিক দেখার জন্য। তো চাচা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক সময় দিলেন, ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা।